কম দামে পাবেন না, বুঝলেন? এত সস্তায় আমি দিচ্ছি। এটা তো সস্তা রে বাড়াচোদা। ওইখানে লেবড়া আরেকটা দোকান বসেছে বুঝলি, পরোটার দোকানই বটে। লেবড়া তুই যা কিছু 30 টাকা দিচ্ছি না, ও লেবড়া 10 টাকায় দিচ্ছে বে, 10 টাকায়। আর লেবড়া তুই 30 টাকায় দিচ্ছিস। কে খাবে তোর দোকানে রে, কে খাবে? ওর দোকানে চললাম। লেবড়া তুই 30 টাকায় দিচ্ছিস, ও লেবড়া 10 টাকায় দিচ্ছে। ওর দোকানে যাবো, কম দাম। ও বাড়া টিঙ্কু রে, আমাদের পরোটা কি বিক্রি হচ্ছে বে, কত খদ্দের লেগে গেছে দেখ। হ্যাঁ রে ফাটা, অনেক খদ্দের লেগে গেছে। আমাদের পরোটা অনেক বিক্রি হচ্ছে বে, অনেক বিক্রি হচ্ছে। নে বাড়া নে, আরেকবার জোর করে ডেকে দে বুঝলি, আরো কাস্টমার আসবে। এখন নিউ নিউ দোকান খুলেছি তো, অনেকেই জানে না রে। হ্যাঁ বাড়া, ডেকে দিচ্ছি। হ্যাঁ, আসুন, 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 ফাটার পরোটা খেয়ে যান, খেয়ে যান। তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আসুন, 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 ফাটার পরোটা খেয়ে যান, মাত্র 10 টাকা। এত সব কিছু দিচ্ছি। রাজুদা 30 টাকা দিচ্ছে, আমি 10 টাকা দিচ্ছি। আসুন, আসুন, খেয়ে যান। 10 টাকা যদি কাস্টমার এখানে পায়, তাহলে 30 টাকা রাজুদার দোকানে পরোটা খেতে বাইরে যাবে কেনা? এখানে 10 টাকায় পাচ্ছে, 30 টাকায় রাজুর দোকানে খেতে যাবে? কেউ যাবে না। আমি ফুড ব্লগার বুঝলে, এটা কি ফাটার পরোটার দোকান? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ বাড়া, এটাই ফাটার পরোটার দোকান। শুনলাম রাজুদা 30 টাকা যা কিছু দিচ্ছে, তা তুমি মাত্র 10 টাকা দিচ্ছ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক শুনেছেন। তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। কি বাড়া, এত সব কিছু মাত্র 10 টাকায় কি করে দিচ্ছ বাড়া? তোমাদের কি লাভ হচ্ছে নাকি লেবড়া লসেই দিচ্ছ? কি করে দিচ্ছি, কিভাবে বানাচ্ছি, অত করে জানার কি আছে? আপনাদের খাবার ভাগই আপনারা খান। লসে যাচ্ছি না লাভে যাচ্ছি, তা আপনাদের জানার কোনো দরকার নেই। তো দেখি দেখি, 10 টাকার পরোটা খেয়ে দেখি কিরকম বানাচ্ছিস। লেবড়া 10 টাকার পরোটা, শালা এত কিছু দিচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি গেলা।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই তো আমি এখন খেয়ে দেখলাম, দারুণ লাগছে। রাজুদার পরোটা একদম ভালো লাগছে, বুঝলে?
না না, খেয়ে দেখো। হ্যাঁ বাবা, দারুণ লাগছে খেতে। 10 টাকা লেবড়া এত কিছু, আরে লেবড়া এত সুন্দর খাবার, মানে কি বলবো লেবড়া, এত সুন্দর লাগছে না। দাদা, এবার 10 টাকা দাও তো। কি বে বাড়া, তুই আমার কাছে টাকা নিবি? আরে আমি ফুড ব্লগার বটে, ফুড ব্লগার। আরে তোর দোকানটা ভিডিও করে দিব, ভিডিও করে দিব, আরো কাস্টমার আসবে। ঠিক আছে, তবে টাকা দিতে হবে না, না তবে ভিডিওটা করো। হ্যালো গাইস, তোমাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। কিছুদিন আগেই, মানে কিছুদিন থেকে একটা ভিডিও ট্রেন্ডিং এ ছিল আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে, রাজুদার পরোটা বলে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ঝড় দিয়েছিল এই ভিডিওটা।
তারপরে অনেক লোকের জমায়েত হয় সেখানে পরোটা খাবার জন্য। ভোর 3টে থেকে 4টা থেকে লোক পরোটা খেয়ে যেত তার দোকানে, কিন্তু সেই দোকান এখন অতীত। এখন নতুন দোকান হয়ে গেছে। এই রাজুদার পরোটার পাশেই একজন মানে দুটো ছেলে দোকানটা খুলেছে, ফাটার পরোটা নামে দোকানটার নাম। সেখানে মানে রাজুদার যে জিনিসগুলো দিতেছিল, যে পরোটা, তিনটে পরোটা দিয়েছিল, সিদ্ধ ডিম একটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা দিতেছিল। সেইগুলো এই ফাটাই দিচ্ছে মাত্র 10 টাকায়, 10 টাকায়। জি হ্যাঁ দোস্ত, আপনারা ঠিক শুনেছেন, মাত্র 10 টাকায় ফাটা দিচ্ছে, ফাটা মাত্র 10 টাকায় ফাটা দিচ্ছে। কি কি দিচ্ছে তার মুখে আপনারা নিজেই শুনে নিন। না ফাটা, তুমি কি কি 10 টাকা দিচ্ছ অডিয়েন্সদের বলে দাও। 10 টাকায়, 10 টাকায় আমি দিচ্ছি, তিনটে পরোটা দিচ্ছি, আর একটা সেদ্ধ ডিম দিচ্ছি, আর আনলিমিটেড তরকারি দিচ্ছি, এক টুকরো পেঁয়াজ দিচ্ছি, আর একটা শুকা লঙ্কা, শুকা নয়, মানে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায়। তো গাইজ, আপনারা তো শুনলেন ফাটার মুখের কথা, আর ফাটা কি কি দিচ্ছে 10 টাকায়। তো বন্ধুরা, চলে আসুন এই ফাটার দোকানে, পরোটা খেয়ে যান মাত্র 10 টাকায়। রাজুদা দিচ্ছে 30 টাকায়, ফাটা দিচ্ছে মাত্র 10 টাকায়। এত কম দামে দেওয়ার জন্য মানে অনেক ভিড় হয়ে গেছে এর দোকানে।